আসসালামু আলাইকুম। আজ আমরা দেখাবো হান্টার চয়েস স্লিংশট দিয়ে কিভাবে নব্বই ডিগ্রিতে অ্যাকুরেট টার্গেট করবেন। নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে হান্টার চয়েস স্লিংশটটি ঠিক এভাবে লক্ষ্যবস্তুতে লক হয়ে যাবে। আর এখন যদি আমরা শুট নেই তাহলে লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে হিট করবে। স্লিংশটটির আউটলুক খুবই সুন্দর এবং এই স্লিংশটটিতে এক ধরনের দুর্লভ কাঠ ব্যবহার করা হয়েছে, যে কারণে স্লিংশটটির সৌন্দর্য কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। স্লিংশটটি সম্পূর্ণ আমাদের নিজস্ব ডিজাইন করা এবং হাতে তৈরি। এখানে আমরা একটি ব্র্যান্ডিংও করেছি। এই স্লিংশটটি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে সেল দেই। স্লিংশটটির দাম মাত্র পাঁচশো নিরানব্বই টাকা, সাথে থাকছে এক সেট অ্যাটাচ রাবার এবং কিছু সিক্স এম এম এর বল। স্লিংশটটির প্রত্যেকটি রাউন্ড শেপ এমনভাবে ফিনিশিং দেওয়া হয়েছে যেন ধরে কমফোর্ট ফিল করা যায়। স্লিংশটটির প্রত্যেকটি পার্ট দেখতে খুবই আকর্ষণীয়। এই স্লিংশটটি যে কেউ খুব সহজেই পছন্দ করবে এবং স্লিংশটটি নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ ইমোতেও নক করতে পারেন। স্লিংশটের এই উপরের অংশগুলোর যে ডিজাইনটা দেওয়া হয়েছে, এই ডিজাইনটা খুব দক্ষতার সাথে অ্যাকুরেটভাবে দেওয়া হয়েছে। এই ডিজাইনের স্লিংশটটি আপনি বাজারে কোথাও পাবেন না। এই ডিজাইনের স্লিংশটটি শুধুমাত্র আমরাই তৈরি করে থাকি এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে সেল দেই। এই স্লিংশটটি হাত দিয়ে ঠিক এভাবে ধরতে হয়। ডান হাত এবং বাম হাত উভয় হাতে স্লিংশটটি ব্যবহার করা যায়। আমরা স্লিংশটটি হাত দিয়ে ঠিক এভাবে ধরব। স্লিংশটটি হাতের সাথে খুব ভালোভাবে অ্যাডজাস্ট হয়। তো চলুন স্লিংশটটির সরাসরি পারফরমেন্স দেখা যাক এবং কিভাবে আপনি এক্সপার্ট হতে পারবেন সেই টিপসগুলোও থাকছে এই ভিডিওতে। এখন আমি আপনাদের কিছু প্রো টিপস দিব যেন আপনিও এক্সপার্ট হতে পারেন। সিক্স এম এম এর বল আমরা পাউচের মাঝখানে এভাবে রাখবো। রাখার পরে হাত দিয়ে ভালোভাবে পাউচটি ধরতে হবে। পাউচটির অবশ্যই দুই পাশ সমান থাকবে। যদি এরকম থাকে তাহলে এটি রং, আবার যদি ঠিক এভাবে থাকে তাও রং। আমাদের টার্গেট অ্যাকুরেট করতে হলে অবশ্যই পাউচের দুই পাশ ঠিক এইভাবে অ্যাকুরেটভাবে স্ট্রেট থাকতে হবে। আমরা অবশ্যই এই বিষয়টি খেয়াল রাখব। এমনই আমরা আরেকটি ভুল করে থাকি যে কারণে আমাদের লক্ষ্যবস্তুতে হিট করা সম্ভব হয় না। এক কথায় আমরা ঠিকঠাকভাবে স্লিংশটটি ধরতে পারি না। অবশ্যই নব্বই ডিগ্রিতে আমাদের স্লিংশট স্ট্রেট থাকবে। যদি এরকম থাকে তাহলে এটি ভুল এবং এভাবে যদি থাকে এটিও ভুল। তাহলে আমাদের অবশ্যই নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে স্লিংশটটি পুরোপুরি স্ট্রেট থাকবে। যদি এরকম থাকে তাহলে লক্ষ্যবস্তুতে হিট করা সম্ভব হবে না। আমরা এই দিকটি অবশ্যই খেয়াল রাখব। যদি আমাদের স্লিংশট স্ট্রেট থাকে তাহলে অবশ্যই লক্ষ্যবস্তুতে হিট করা সম্ভব হবে।
তো চলুন আমরা আরও একবার আপনাদের সরাসরি টার্গেট করে দেখাই। টার্গেট করার সময় আমরা রাবারটি টেনে গালের দুই ইঞ্চি নিচে ঠিক এভাবে ধরি। অবশ্যই আমাদের হাত গালের ঠিক এই জায়গাতে থাকবে। এরপর আমরা রাবারটি টেনে লক্ষ্যবস্তুকে টার্গেট করব এবং চোখ থাকবে রাবার সোজা টার্গেট পয়েন্ট এবং টার্গেট পয়েন্ট থেকে লক্ষ্যবস্তু। স্লিংশটটি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্টক খুবই সীমিত। এবং পরবর্তী ভিডিওতে নতুন ডিজাইনের স্লিংশট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।